নমস্কার বন্ধুরা, lucky shrasto vlogs থেকে আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব গলদা চিংড়ির মালাইকারি। এখানে আমি গলদা চিংড়ি নিয়েছি নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের একটা পেস্ট। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখানে আমি নারিকেলের দুধ নিয়েছি, নিয়েছি লবণ, ফোড়নের জন্য নিয়েছি দারচিনি, এলাচি, স্টার এনিস ও তেল। মাছগুলিকে এবার হলুদের গুঁড়া ও লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। এবার আমি একে একে গলদা চিংড়িগুলোকে ভেজে নিব। তেল গরম করে নিয়েছি। এবার আমি ফোড়নে দিয়ে দিব তেজপাতা, গোটা দারচিনি, এলাচি, স্টার এনিস। দিয়ে দিব মশলার পেস্টটা। মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব নারিকেলের দুধ। তৈরি হয়ে গেল গলদা চিংড়ির মালাইকারি। এবার উপর থেকে গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল গলদা চিংড়ির মালাইকারি। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ সবাই।